Welcome to my another video. তো তোমরা গাইস কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি ফাইনালি যেটা সকাল 9:30টার দিকে যে জিনিসটা ঘটেছে এবং সেটা ইউটিউব এবং অলরেডি টিভিতে যেটা সঙ্গীত বাংলা আমাদের সেখানে অলরেডি আমাদেরকে একটা গুড নিউজ দিয়ে দিয়েছে। এবং টিজারটা আমার কীরকম লাগলো এবং গানের teaser কীরকম লেগেছে, গানটা তো অলরেডি বের হয়নি, গানের teaser কীরকম লেগেছে তো সেটাই তোমাদেরকে বলবো। তো ফাইনালি আমি তোমাদের গতকালকে ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে রঘু ডাকাতের টু এন্ড song আসতে যাচ্ছে আমাদের মাঝে এবং কবে আসতে যাচ্ছে সেটা আমি জানতাম না এবং আমি গতকালকে সেটা ভিডিওটা করেছিলাম, কিন্তু সেই আমি টাইমটা বলিনি। কিন্তু গানের teaser already যে আজকে আসবে 9:30টার দিকে, আমি আজকে সকালেই সেটা জানতে পারলাম। 9:30টার দিকে অলরেডি গানের teaser এসছে এবং সেটা সঙ্গীত বাংলা যেটা আমাদের টেলিভিশন, যেটা আমাদের চ্যানেলটা আছে সঙ্গীত বাংলা, আমরা ছোটো থেকে দেখে বড় হয়েছে এবং সেখানে আমরা বাংলা গান আগে খুব দেখতাম এবং এখন আপাতত দেখি, কিন্তু অনেকে এই বাংলা গান ওখানে খুব একটা বেশি দেখে না। কিন্তু এখনকার সময় যেটা দেবদার যে হিস্টোরি ক্রিয়েট করেছে এবং মানুষের সঙ্গে যে সে খুব কাছে আসতে পারছে, এখন সেই জন্য সঙ্গীত বাংলা আবার আমাদের খুব কাছে চলে আসতে যাচ্ছে। এবং যেটা রঘু ডাকাতের যেটা teaser, যেটা অলরেডি গানের teaser এসছে, টু এন্ড গানের teaser, ভাই মারাত্মক মারাত্মক। এই ধরনের এখনও পর্যন্ত আমাদের টলিউড ইন্ডাস্ট্রি, আমি ছোটো থেকে বড় হলাম, এখনও পর্যন্ত যেটা উত্তম কুমার সময় থেকে এখন পর্যন্ত যতক্ষণ আমি যতগুলো গান দেখেছি, এই ধরনের গান এবং এই ধরনের ভিজুয়ালস, মানে একটা আলাদা গানের যে একটা আলাদা লুক থাকে, look and feel যেরকম একটা আলাদা পিছন দিকে একটা ব্যাকগ্রাউন্ড ফিলগুলো থাকে, সেই ধরনের আমি কোনো দিনে কোনো দিনে এইভাবে দেখিনি। এবং দেবদার যে লুক, বড় বড় দাড়ি এবং বড় বড় চুল, এই ধরনের লুক আমরা প্রথমবার দেবদাকে দেখতে পাচ্ছি। এবং আমরা যোদ্ধা সিনেমায় দেখেছিলাম, তার একটা গান ছিল সেই ধরনের, কিন্তু এটাতে আলাদা বড় বড় দাড়ি আছে ভাই। আর এবং এটাতে যে লুকটা দেখা যায় এবং ইধিকা পল যেই ধরনের গান, তার একটা ওই যেটা শাকিব খানের সাথে যে দুটো মুভি এসছে এবং তার মুভি দেখে যে ধরনের আমরা ইধিকা পলকে দেখেছি, তার থেকে এখানে এবং দেবদার যে খাদান সিনেমাটা এসেছিলো তার থেকে এখানে কত সুন্দর দেখতে ইধিকা পলকে লাগছে এবং এটাতে দেখতে ওকে খুব একটা বেশ ইন্টারেস্টিং লাগছে ওকে দেখতে। আর গানটা আমার টিজারটা ভাই তোমরা যদি না দেখে দেখো প্লিজ তোমরা SBF music তোমরা অফিসিয়ালি তোমরা চেক করো, ইউটিউবে তোমরা অলরেডি পেয়ে যাবে ঝিলমিল ঝিলমিল গানটা। এবং গানটা ভাই অসাধারণ অসাধারণ, আমি কি বলবো ভাই, এই ধরনের যে প্রথমবার আমরা টলিউড ইন্ডাস্ট্রিতে এই ধরনের গান দেখতে পাচ্ছি, এটা অনেক। আর এই গানটা নিমেষে ভাইরাল হয়ে গেছে। আর তোমরা একটা কথা বলি, অনেকে কম্পেয়ার করছে যে দেবদা নাকি এই গানটা নাকি কে তুই বল কে তুই বলের মতন হতে যাচ্ছে। একটা কথা বলি ভাই, আমি সেদিন গতকালকে আমি ভিডিওতে বলেছিলাম দেবদার নেক্সট গান আসছে এবং 2 নম্বর গানটাতে এই ধরনের গান আসতে গেলে খুব ভালো হয়, কিন্তু আমার কিছুটা সত্য হয়েছে যে দেবদার এই ধরনের একটা গান আসতে যাচ্ছে এবং ওয়াটার মানে জলের সাইডে জল থাকবে সাইডে, এই ধরনের আমরা গানে দেবদাকে খুব কমে দেখেছি। এবং দেবদাকে একমাত্র কে তুই বল কে তুই বল এই গানে দেখেছিলাম, মন আমার তোর কিনারে এই গানটাতে দেখেছিলাম। কিন্তু নেক্সট আমরা এখন এই গানটাতে দেখতে পাবো। আর এই গানের যে একটা BGM ভাই মারাত্মক মারাত্মক, আর দেবদার লুক ওটা তোমাদেরকে বলছি। আর তোমরা যে না দেখে দেখো প্লিজ ইউটিউবে সার্চ করো। আর আমাদের সঙ্গীত বাংলা যেরকম ইউটিউব আর কি টেলিভিশন চ্যানেলটা যেরকম দূরে চলে গেছিলো এবং সেই সঙ্গীত বাংলা চ্যানেলটা এখন আমাদের খুব সকালবেলা, খুব সকালে ঘুম থেকে উঠে যে আমরা গানগুলো শুনতাম এবং সেই গানগুলো আমরা আবার কাছে পেতে যাচ্ছি এবং আমরা সঙ্গীত বাংলায় আবার আমরা সেটা সকাল বিকাল দেখতে যাচ্ছি। তো এটা একটা হিস্টোরিক্যাল একটা জিনিস যে আমরা সেই টাইম লাইনগুলোতে যেগুলোতে আমরা গান শুনতাম, সেই ধরনের এখন টেলিভিশনের আমরা সঙ্গীত বাংলা চ্যানেলে গান শুনবো। তো এটাই আমি বলার। আর আমি Dev fan Biplop, তোমরা যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে please like, share এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর তোমরা ইউটিউব থেকে যদি অবশ্যই দেখো, তো না ইউটিউব বলছি, ফেসবুক থেকে যদি অবশ্যই দেখো, তো তোমরা অবশ্যই ফলো করে কেউ কোথাও যাবে না ভাই, আমার ভিডিওটা অবশ্যই দেখবে। আমি Dev fan Biplop. আর তোমরা একটা কথা ভাববে, আমি যে এখানে যে এসছি নদীর ধারে ভিডিওটা যে করছি, অ্যাকচুয়ালি আমি এখানে মাছ মানে আমাদের জাল পাতানো আছে, এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ এখানে জালটা পাতানো আছে, এখানে জল নিচে আছে। তো জালটা এখানে আমাদের মাছ ধরি, তো মাছগুলো আমি এখান থেকে জাল থেকে উঠাবো এবং আমাদের বালতি আছে, বালতিতে রাখবো। তো আমি মাছ ঝাড়তে এসেছিলাম, তো ভাবলাম এখানে একটা ভিডিও হয়ে যাক। আর আজকে আমি কোনো ভিডিও করিনি। এবং আর দেবদার যে এই ধরনের একটা যে গানের teaser এসছে ভাই, সেটা না ভিডিও না করে পারি তোমরা বলো? তো অবশ্যই তোমরা জানো যে আমার বাড়িতে সেট আপ নেই, সেই জন্য আমি যেখানে নিরিবিলি জায়গা দেখে এবং যেখানে আমি ভিডিও করতে ভালোবাসি এবং ফাঁকা জায়গাতে আমি ভিডিও করতে ভালোবাসি, সেই জন্যে আমি খুব একটা, আমাদের দিকে খুব একটা বেশি গরম দিয়েছে, গরমের জন্যে আমি ঘামছে বেশি। তো এটাই বলার ছিল। আর তোমরা যে আমাকে এই যেরকম বিনা সেট আপে যে আমার যে সেট আপ বাড়িতে নেই, তাও যে তোমরা যে আমার ভিডিওটা দেখো এবং আমাকে এত ভালোবাসা দাও, এটাই আমার অনেক অনেক অনেক, এটাই আমার অনেক। এবং তোমরা যেরকম সাপোর্ট করো এরকম সাপোর্ট করতে থাকো। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো অবশ্যই আমি অনেক গর্বিত ফিল করবো নিজেকে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমি Dev fan Biplop.